Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল আজকে চলে গিয়েছিলাম পুজো দিতে, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি। ও হ্যাঁ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের এই বছরটা খুব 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 ভালো কাটুক, এটাই কামনা করি। তো আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম সিমলাগড় মায়ের কাছে পুজো দিতে। সবাই সবার ডালাটা সাজিয়ে নিয়েছে। আমি, মা, বোন আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম তোমার লাইনে। প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, সবাই পুজো দিতে এসেছিলো মায়ের কাছে, তো সে কারণে খুব ভিড় হয়েছিল। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে মোমবাতি জ্বালালাম, ধূপ দিলাম। তারপরে সেকেন্ড ডেস্টিনেশন আমাদের ছিল লাহিড়ী বাবার আশ্রম, ওখানেই চলে গিয়েছিলাম। প্রথমে এই সুন্দর বাগান দেখতে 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 আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করেছিলাম। আর দেখো দেখো ঢুকেই দেখো কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি। এই ভ্লগ করতে এসেই না আমার কথার মানে সব কিছু নষ্ট হয়ে যায়, আমি কোনো কথা গুছিয়ে বলতে পারি না। তোমাদের কারোর সাথে হয় কি না এটা আমাকে জানিও, কিন্তু আমার সঙ্গে বিশ্বাস করো হয়, আমি কিচ্ছু ভালো করে বলতে পারি না। তো এই যে এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, ভীষণই সুন্দর। আর মনের মধ্যে না একটা আলাদাই শান্তি আসে ভগবানের কোনো জায়গায় গেলে, সেটা মন্দির বলো, আশ্রম বলো, যেটাই বলো। তো এই যে দেখো কি সুন্দর তোমার মন্দিরটা, আর ভীষণ সাদা থপথপে মন্দির, একবারে জলের ওপরে মন্দিরটা ভীষণই সুন্দর। সরি, মন্দির বলছি বারবার, আশ্রমটা, ওই আশ্রম মন্দিরের একই ব্যাপার। এখানে অনেক রকমের ঠাকুর ছিল, কৃষ্ণ ঠাকুর, কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, অনেক রকমের ঠাকুর ছিল, রাম ছিল। তো ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নেই, সেজন্য কোনো আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ওখান থেকে বেরিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর এসেছিলাম ব্যান্ডেল চার্চে বেড়াতে। তো আজকের দিনটা তো আমরা এভাবেই কাটালাম। তোমাদের কীভাবে দিনটা কাটলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আবারও জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার।